আসসালামু আলাইকুম। ভার্চুয়াল মেশিন নিয়ে থিওরিটিক্যাল যে লেকচার ছিল সেখানে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে একটা মেশিনের ভিতরে আপনি মেশিন ক্রিয়েট করবেন, যেটা হলো ভার্চুয়াল মেশিন। সো এই ভার্চুয়াল মেশিনটা ক্রিয়েট করার অনেকগুলো পদ্ধতি আমরা আলোচনা করেছিলাম, যেমন হাইপার ভি তার ভিতরে একটা। আমরা এই সেকশনে মাইক্রোসফটের যে ফিচার হাইপার ভি নিয়ে আলোচনা করব, হাইপার ভি দিয়ে কিভাবে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করবে করবেন সেটা আলোচনা করব, এবং ভার্চুয়াল বক্স দিয়ে কিভাবে আপনি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করবেন সেটার ইচ অ্যান্ড এভরিথিং আমরা দেখাবো এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমত আমরা ভার্চুয়াল বক্স ডাউনলোড করব, তারপর উইন্ডোজ ইলেভেনের অপারেটিং সিস্টেম ডাউনলোড করব, তারপর আপনার সার্ভার অপারেটিং সিস্টেম ডাউনলোড করব, করে আমরা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব। এবং এই ল্যাব সেটআপটা হবে পুরোপুরি ফ্রি। যদি কেউ উইন্ডোজ হাইপার ভি এনেবল করে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করতে চান সেটা একটু এক্সপেন্সিভ, কারণ সেটার জন্য আপনার উইন্ডোজ অপারেটিং সিস্টেম প্রো লাগবে, যেটার কস্ট রাফলি হান্ড্রেড ফিফটি ইউরোর মতো। সো আমি সেটা রিকমেন্ড করবো না। আমরা প্রথমত ভার্চুয়াল বক্স দিয়ে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে দেখাবো, যেটা টোটালি ফ্রি। প্রথমত আপনাকে গুগল করতে হবে, গুগলে গিয়ে ভার্চুয়াল বক্স লিখবেন, তারপর এখানে যে লিঙ্কটা আসবে Oracle virtual box dot org, এই ওয়েবসাইটটাতে যাবেন। এই ওয়েবসাইটটাতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখান থেকে আমরা ভার্চুয়াল বক্সটা ডাউনলোড করব। সো এটা খুব বিগ কোনো সফটওয়্যার না, অনলি হান্ড্রেড সিক্সটি ফাইভ এমবির মতো। এখান থেকে আমরা আমাদের যে অপারেটিং সিস্টেম সেটা চুজ করব। মোস্টলি আমরা যেহেতু উইন্ডোজ ইউজ করি আমরা উইন্ডোজটা চুজ করবো। আর যদি কেউ ম্যাক অথবা অন্য কোনো অপারেটিং সিস্টেম ইউজ করে থাকেন সে তার অপারেটিং সিস্টেমটা ইউজ করবেন। এবং এর জন্য কিন্তু আপনার স্পেশাল কোনো ডিভাইসের প্রয়োজন নাই। যাদের laptop at least eight G B RAM আছে তারা করতে পারবেন, যাদের ফোর জিবি তাদের জন্য হয়তো টাফ হয়ে যাবে, আর যাদের সিক্সটিন জিবি র্যামের ল্যাপটপ আছে তাদের জন্য তো এটা খুবই কনভিনিয়েন্ট। থার্টি টু জিবি হলে তো বেস্ট, সেক্ষেত্রে আপনি অনেক বেশি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করতে পারবেন। সো প্রথমত আমরা উইন্ডোজ হোস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আমরা এটাকে ইনস্টল করব। ইনস্টল করার পরে আমার প্রশ্নগুলো আসবে যে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইলেভেন এবং আপনার সার্ভারের যে আইএসও ফাইল সেটা আমাদের প্রয়োজন হবে। সো আমরা প্রথমত ভার্চুয়াল বক্সটাকে ইনস্টল করব। ডাউনলোডে যাওয়ার পর এখানে রাইট ক্লিক করে আপনি রান অ্যান্ড অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে তারপর আপনি ইয়েস করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভার্চুয়াল বক্সের যে ইনস্টলার সেটা এখানে ওপেন হয়ে গেছে। এবং ওপেন হওয়ার পরে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে নর্মাল সফটওয়্যার ইনস্টল করেন নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে লাইসেন্স এগ্রিমেন্টগুলো অ্যাকসেপ্ট করবেন। পরবর্তী স্টেপে আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে যে সেটিংগুলো আছে সেগুলো আপনি ডিফল্ট রাখতে পারেন। আর লোকেশনটা যদি আপনার সি ড্রাইভে এনাফ স্পেস না থাকে সেক্ষেত্রে আপনি অন্য কোনো ড্রাইভ এখান থেকে চেঞ্জ করতে পারেন, আর সি ড্রাইভে স্পেস থাকলে এটাকে ডিফল্ট সেটিংয়ে রাখতে পারেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করব এবং নেক্সটে ক্লিক করার পরে এখানে নেটওয়ার্ক কানেকশনের একটা ওয়ার্নিং দেখাচ্ছে, এটা নিয়ে ওরিড হওয়ার কারণে আপনি জাস্ট ইয়েস ক্লিক করবেন। এবং সো এখানেও আমরা ইয়েস ক্লিক করব। ইয়েস ক্লিক করার পরে এগুলোকে আমরা ডিফল্ট রাখবো, যেহেতু স্টার্ট মেনুতে নর্মালি আমরা অলওয়েজ সফটওয়্যারগুলো পুট করি। তারপর আমরা ইনস্টলে ক্লিক করব। কিছুটা সময় আমাদের ওয়েট করতে হবে ইনস্টলেশন প্রসেসটা শেষ হওয়ার জন্য। তো এখানে আমাদের অলমোস্ট ফিনিশের পথে আমাদের ভার্চুয়াল বক্স। এখানে দেখতে পাচ্ছেন start Oracle virtual box has been install successfully. আমরা ভার্চুয়াল বক্সটাকে ইনস্টল করে ফেললাম। এখন আপনার ভার্চুয়াল বক্সটা ইনস্টল হয়ে গেল। এখন আমরা দেখব এর অ্যাপিয়ারেন্সটা কেমন। আমরা ভার্চুয়াল বক্সটাকে ওপেন করি। ওপেন করার পরে এখানে যে আউটলুকটা দেখতে পাচ্ছেন যে মূলত এখান থেকে আপনি ভার্চুয়াল মেশিনটা ক্রিয়েট করবেন, কিন্তু ক্রিয়েট করার আগে কয়েকটা স্টেপ প্রয়োজন, যেমন আপনার উইন্ডোজ ইলেভেনের আইএসও ফাইল এবং সার্ভারের আইএসও ফাইল, যেগুলো ইভ্যালুয়েশন ভার্সনগুলো আমরা ডাউনলোড করে নিব এবং তারপরে আমরা এখান থেকে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব। যেহেতু জানুয়ারিতে আমরা উইন্ডোজ সার্ভার নিয়ে ট্রেনিং শুরু করব, এই জন্যই মূলত আপনাদের এই মুহূর্তে এই ল্যাব সেটআপটা খুবই জরুরি। আপনারা এই কোর্সের ভিতরেই এই সেটআপটা করে রাখবেন যেন পরবর্তী কোর্সে আপনি সুবিধা পান এবং এই বিষয়গুলো আপনার ইন অ্যাডভান্স জানা থাকে। ভার্চুয়াল বক্সে যখন আপনি রিসোর্সেসে ক্লিক করবেন, এখানে সে দেখাবে যে অ্যাকচুয়ালি আপনার এনাফ স্পেস আছে কিনা, আপনার ডিভাইসটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করার জন্য এনাফ কিনা। যেমন এখানে আমার দেখাচ্ছে host RAM usage, RAM usage দেখাচ্ছে থার্টিন জিবি, তার মানে আমার এখানে কিন্তু অ্যাকচুয়ালি এনাফ এই ডিভাইসের র্যাম নাই, সিপিইউ নিয়ে কোনো প্রবলেম নাই এবং হোস্ট ফাইল সিস্টেম নিয়েও প্রবলেম নাই, কিন্তু মূল প্রবলেমটা আমার র্যাম। যদিও আমার র্যাম কিন্তু সিক্সটিন জিবি, যদিও আমার এই মুহূর্তে অনেকগুলো সফটওয়্যার ওপেন করা আছে যে কারণে, বাট এটার একটা ভালো দিক যে আপনি রিসোর্সে ক্লিক করে আপনার ডিভাইসের স্ট্যাটাসটা দেখতে পারবেন যে ডিভাইস ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করার জন্য রেডি কিনা। এখন পরবর্তী স্টেপে এখানে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব। তার আগে যেটা বললাম যে উইন্ডোজ আইএসও ফাইল এবং সার্ভারের আইএসও ফাইল আমাদের প্রয়োজন হবে, যেগুলো আমরা ডাউনলোড করে তারপর আবার এখানে ব্যাক করব। আমরা ইতিমধ্যে ভার্চুয়াল বক্স ইনস্টল করেছি। এখন আমাদের প্রয়োজন হবে উইন্ডোজ ইলেভেন আইএসও ফাইল এবং সার্ভারের যে আইএসও ফাইল সে দুটোকে আমাদের ডাউনলোড করতে হবে। কেন ডাউনলোড করতে হবে? প্রথমত আমরা একটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব যেখানে আমরা সার্ভারটাকে ইনস্টল করব, উইন্ডোজ সার্ভারের ইভ্যালুয়েশন কপি, যেটা টোটালি ফ্রি, ওরিড হওয়ার কোনো কারণ নেই যে এখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। পরবর্তীতে আমাদের উইন্ডোজ ইলেভেনের একটা আইএসও ফাইল লাগবে যেটা ইভ্যালুয়েশন সেন্টার থেকে নেব, যেটাও আমাদের পুরোপুরি ফ্রি, কারণ এই উইন্ডোজ ইলেভেন দিয়ে আমরা আরেকটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব যেখানে Windows eleven operating system use করব এবং তখন আমরা এই উইন্ডোজ ইলেভেনটাকে উইন্ডোজ সার্ভারের ভিতরে অ্যাজ এ কম্পিউটার হিসাবে ইনপুট দিতে পারবো, যেটা আমাদের বাড়তি কোনো ডিভাইসের প্রয়োজন হবে না। টোটাল এই সেট আপটা আমরা ভার্চুয়াল মেশিন ইউজ করেই করবো এবং যদি আমাদের পরবর্তীতে প্রয়োজন হয় আমরা হয়তো Windows ten operating system download করে আরেকটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করতে পারি। সো এখন কতগুলো ভার্চুয়াল মেশিন আমরা ক্রিয়েট করতে পারবো সেটা ডিপেন্ড করবে যে আপনার ডিভাইসের কনফিগারেশন কেমন। যদি ডিভাইসের কনফিগারেশন ভালো থাকে তাহলে আমরা অনেক বেশি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করতে পারবো। আপনারা গুগলে যাবেন, গিয়ে Windows eleven I S O download evaluation center অথবা ইভ্যালুয়েশন দিয়ে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এই লিঙ্কগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ডট কম এবং এটা আমার ইংলিশ, যেটাতে আমরা গিয়েছি। যাওয়ার পরে এখান থেকে মূলত আমরা download the I S O file Windows eleven enterprise, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। এটা ডাউনলোড হতে কিছু সময়ের প্রয়োজন হবে এবং অ্যাট the same time মাইক্রোসফটের এখানে আপনার যে ইনফরমেশনগুলো ইনফরমেশনগুলো দিয়ে তারপরে আপনি মূলত ডাউনলোডটা করবেন এবং এই ফর্মটা আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এবং পরবর্তী স্টেপে আমাদের যেটা প্রয়োজন হবে যে Windows Server two thousand twenty two I S O download evaluation, এবং এখানেও আপনি সার্ভারের ডিরেক্ট লিঙ্কটা পেয়ে যাবেন। এবং সেখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারেস্টের জায়গা হলো আইএসও ফাইল ডাউনলোড করা, ডাউনলোড the ISO file. তারপরে এখানেও সেম মাইক্রোসফট এখানে এই ফর্মটা ম্যান্ডেটরি দিয়ে দিয়েছে, যেটা আপনাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে আপনি এখানে ডাউনলোড নাও দিলে ডাউনলোড করতে পারবেন। আপনারা এই পর্যায়ে এই ফর্মটা কমপ্লিট করে দুইটাই ডাউনলোড করবেন। এই দুইটা আইএসও ফাইল আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে যখন আমরা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব। আইএসও ফাইলগুলো ডাউনলোড করে কোনো একটা আলাদা ফোল্ডারে সেভ করে রাখবেন। যখন আপনারা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করবেন তখন যেন এই আইএসও ফাইলগুলো লিঙ্ক আপ করে দিতে পারেন। বেসিক ল্যাব সেটআপের যে সফটওয়্যার এবং যে আইএসও ফাইলগুলো দরকার ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। পরবর্তী লেকচারে আমরা সরাসরি ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করব এবং সেখানে আইএসও ফাইলগুলো ইন্ট্রিকেট করে আমরা ভার্চুয়াল মেশিন অ্যাটলিস্ট দুইটা ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে আপনাদের দেখাবো। সাথে থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ জার্মানি এবং IT জবে আপনাদের দেখতে পাবো। আসসালামু আলাইকুম।